পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্যের সাথে এর সাথে কোনো সম্পর্ক। ইতিহাসের নৃশংসতম হিটলারকে তারা তাদের দেশে আশ্রয়, এইবারকে কারো সার্বভৌমত্বকে আমরা কোনো ডিস্টার্ব করব না, এই ব্যাপারে আমাদের রাষ্ট্র আকারে আমাদের কমিটমেন্ট আছে। Zero problem with the neighbours. আমাদের সকল নেইবারের, প্রতিবেশীর যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে তার প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে। এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কোনো ভাবনা নাই। তাই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু বাংলাদেশ করে নাই, কখনো করবে না, বরং ভারত করছে, প্রতিদিন করছে। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম হিটলারকে তারা তাদের দেশে আশ্রয় দিয়ে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, বিচার, মানবাধিকার প্রত্যেকটা জিনিসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। অতএব আমার স্বার্থকে ক্ষুণ্ণ করছে যে এই দেশ, তাদের অধিকার নাই তার স্বার্থ ক্ষুণ্ণ হবার কল্পিত গল্প, নাটক রচনা করবার। অতএব এই গল্প রচনা করা বন্ধ করে দিয়ে আমরা চাই দ্বিপাক্ষিক সম্পর্কটা পরিপক্ক আকার ধারণ করুক, এই সম্পর্কটা যেন আমরা সামনে নিয়ে যেতে পারি। এইটা হচ্ছে আমাদের পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্যের সাথে এর সাথে কোনো সম্পর্ক নাই। ব্যবসা চলবে, ঝুঁকি থাকবে, ঝুঁকিকে অ্যাড্রেস করতে হবে, সেটা আমরা কিভাবে কাজ করতে পারি আমরা সেটা দেখব।